আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত আজকে আমাদের জাতীয় সুফি জাগরণ পরিষদের আয়োজিত দোয়া এবং ইফতার মাহফিলে মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে পীর মাশায়েখ আশেকান ভক্তবৃন্দ, আবার সাংবাদিক বন্ধুরা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে একটি কথার মাধ্যমে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের পরে প্রবন্ধ পাঠ করার চেষ্টা করব। গত রাত্রে রাত একটার দিকে বরগুনাতে একটি অলির মাজারকে নামধারী তৌহিদি জনতা তারা আক্রমণ চালিয়েছে। সেই ভয়ঙ্কর আক্রমণে কোনো জীবন্ত মানুষ থেকে শুরু করে আল্লাহর অলির সেই পবিত্র মাজারটাও রক্ষা পায়নি। পবিত্র মাহে রমজান তিন ভাগে বিভক্ত, রহমত, মাগফিরাত এবং দোজখের ভয়ঙ্কর সেই আযাব থেকে পরিত্রাণের জন্য দশ দিন। আমরা আজ দ্বিতীয় পর্বে মাহে রমজানে উপনীত মালিকের কৃপায় হয়েছি। এটা মাগফিরাতের সময়। তো আল্লাহ বলেছেন পবিত্র রমজান মাসে যে পাপী হয়ে কবরবাসী আছেন আলামে বারজাখে, তার গোড়া আযাব আল্লাহ মাফ করে দেয়। কিন্তু আল্লাহ আল্লাহ করতে করতে যে মানুষটি ওলি আল্লাহ হয়ে গেলেন, তার মাজারটি ওই তৌহিদি জনতার নামে সেই মাজারটিও তারা রক্ষা পায়নি, আল্লাহর ওলিয়া উলিয়াও সেখান থেকে রক্ষা পায়নি। তা আমি মনে করি এরা কখনো আল্লাহ ভীরু হতে পারে না। আল্লাহ বিদ্বেষী এবং তারা অলি বিদ্বেষী, তারা কখনো দেশ জাতি ধর্মের কখনো কল্যাণ সাধন করতে পারে না। আমি কঠিন ভাষায় আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিশেষ করে আমি প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমাদের বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আলোকিত ব্যক্তি, দেশবরেণ্য সারা পৃথিবীতে যার প্রশংসা রয়েছে, যার গুণ, যার জ্ঞান গরিমার কথা বলে আমি শেষ করতে পারবো না। বিশেষ করে আমাদের আইন শৃঙ্খলা দায়িত্বে যিনি উপদেষ্টা রয়েছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, গত রাত্রে ঘটনা ঘটেছে, যদি আজকে আমি সকালে দেখতাম যে দশজন লোককে সেখানে অ্যারেস্ট করা হয়েছে, আইনের আওতায় আনা হয়েছে, তাহলে মনে করতাম যে তারা অলিয়া উলিয়ার পক্ষে আছে, কিন্তু সেই কাজটি হচ্ছে না। অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা সুফিবাদ যারা বিশ্বাস করি, সুফিবাদ যারা করি, আমরা কখনো কাউকে আঘাত করতে শিখিনি, আমরা আঘাত ধারণ করতে এসেছি, ধারণ করতে শিখেছি। ইন্নাল্লাহ সাবিরিন, আল্লাহ বলেছেন সবুরকারীদের সাথে আল্লাহ আছেন। আর যদি সেই সুফিবাদটা সেই সবুরকারী দলে হয়ে থাকেন, আমি মনে করি স্বয়ং আল্লাহ তাদের সাথে আছে, তাদের বিজয় অবধারিত হবে সুনিশ্চিত। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি প্রবন্ধ পাঠ করছি।
পৃথিবীতে মানুষ চিরজীবন থাকে না। কুল্লে নাফসে জায়কাতুল মাউত, জীবন তুমি পেয়েছো, তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেই জীবনেই যৌবন আসে, আর সেই জীবন থাকতেই যৌবন চলে যায়। শৈশব, কৈশোর, পৌর, বার্ধক্য, চারটি স্থিতিকাল মানুষের জীবনে, প্রত্যেকটি ক্ষণস্থায়ী, কিন্তু দীর্ঘস্থায়ী হচ্ছে প্রেমিকের প্রেম, ভক্তের ভক্তি, আশেকের এশক। এটা কোনো আগুনে পুড়তে পারে না, পানিতেও খাতে খেতে পারে না, এবং মাটিতেও তাকে ধ্বংস করতে পারে না। তা আমি মনে করব এই সুফিবাদের আদর্শ যারা ধারণ করেন তারা হচ্ছেন সেই যাকে ধ্বংস করা যায় না, যাকে পুড়ে ছালি করা যায় না, সেই প্রেমকে তারা ধারণ করে, সেই ভালোবাসাকে ধারণ করে, তারা সেই ভক্তিকে ধারণ করে, আল্লাহর এশককে, মহব্বতকে তারা ধারণ করে। তাদেরকে ধ্বংস করার কোনো সুযোগ নেই। যা হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এই জন্য আমাকে টাঙ্গাইল যেতে হবে। তো আজকে এই জাতীয় সুফি জাগরণ পরিষদের পক্ষ থেকে আমাদের কিছু দাবি সমূহ, মাজার, দরগা, দরবার, খানকা সুরক্ষার আইন বাস্তবায়িত করতে হবে বর্তমান অন্তর্বর্তী সরকারকে। নাম্বার দুই, বাংলাদেশে অবস্থিত সকল মাজার দরগাহ তালিকাভুক্তি ক্রমে ধর্ম মন্ত্রণালয়ের অধীনে প্রতি জেলায় জেলা, জেলা প্রশাসকের নিকট হতে রেজিস্ট্রেশন করতে হবে যে কোন এলাকায়, কোন জেলায়, কোন থানায়, কোন ইউনিয়নে কোন অলিয়া উলিয়ার মাজার রয়েছে, সেটাকে সরকারিভাবে তালিকাভুক্ত করতে হবে। তিন হচ্ছে দরগা, মাজার, খানকা, দরবার ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটতরাজ বন্ধের জন্য প্রশাসনিক আদেশ দিতে হবে এই মুহূর্তে। শুধু সেটা বলে বসে থাকতে হবে না, তার কার্যক্রম পরিচালনা করতে হবে। আমরা বিশাল একটি জনগোষ্ঠী এই দেশে বসবাস করি। আমরা কোনো রাজনীতি এমপি মন্ত্রী হতে আসি নাই, আমরা মানুষকে ভালোবাসতে এসেছি। সেই ভালোবাসার মাধ্যমে আমরা একটা সুন্দর সাবলীল সুন্দর একটি সমাজ ব্যবস্থা করে তুলব, এটাই আমাদের চাওয়া এবং পাওয়া। সেই লক্ষ্যে ইতিমধ্যে দুষ্কৃতিকারী কর্তৃক ক্ষতিগ্রস্ত মাজার ভাঙচুর যারা করেছেন এবং অগ্নিসংযোগ মাজার দরগাহ খানকাগুলির ক্ষতিপূরণ বা পুনর্নির্মাণ করতে হবে সরকারি ব্যবস্থাপনায়। হাজার হাজার কোটি টাকা যদি লুটপাট হতে পারে, যে অলিয়া উলিয়াদের মধ্যে আমরা বিধান, প্রোটোকল এবং প্রসিডিওর, আল্লাহকে চেনা জানার জন্য ভাব, যাদের কাছ থেকে প্রেম পেয়েছি, তাদের স্মৃতিকে যদি আমরা সংরক্ষণ না করতে পারি, কালক্রমে আমাদের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে। সে বিধায় আমি আহ্বান করব, যে সমস্ত অলিয়া উলিয়ার মাজারকে আঘাত করা হয়েছে সেই মাজারগুলোকে আপনারা অচিরে কমিটি একটা মিশন তৈরি করে সেই মাজারগুলোকে পুনরায় সংস্কার করার ব্যবস্থা গ্রহণ করবেন। আমি সবিনয়ভাবে জোর দাবি জানাচ্ছি।
পাঁচ নম্বর, সুফিজম গবেষণার জন্য স্থায়ী জমি বরাদ্দ সহ স্থাপন কমপ্লেক্স করার জন্য একটি নির্দিষ্ট জায়গা আমরা চাই। সে জায়গা ঢাকায় হতে পারে, ঢাকার বাইরে হতে পারে, ঢাকার আশেপাশে হতে পারে। সরকারের অনেকগুলো এনওয়ে প্রপার্টি সম্পত্তি রয়েছে, সেখান থেকে আমাদের সামান্য একটু দিলে আমরা সেখানে এই সুফিদেরকে নিয়ে আমরা কাজ পরিচালনা করতে পারি। তো আজকে আমি আমার বক্তব্য আমি এখানে আর দীর্ঘায়িত করছি না। অনেক জ্ঞানীগুণী লোকের আগমন ঘটেছে, সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে, ইচ্ছা ছিল আপনাদের সাথে থাকার, কিন্তু আমাকে আরেকটি প্রোগ্রামে টাঙ্গাইল যেতে হবে। আমি এখান থেকে রওনা করছি। আমার ভাষায় কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আমাদের বাঙালি ভাই সভাপতি মহোদয়, উনি নিরলস প্রচেষ্টা করে শ্রম দিয়ে আপনাদেরকে একত্রিত করে এই সুফিবাদকে ভালোবাসে ধারণ করে যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা তার পাশাপাশি থেকে আমরা সকলেই মিলেমিশে আমরা যেন একটা সুন্দর সমাজ ব্যবস্থা করে তুলতে পারি, সুন্দর একটা রাষ্ট্র গঠন করতে পারি, সুন্দর একটি প্রেমের বাতায়ন গঠন করতে পারি। একটি কথা বলি আমি বক্তব্য শেষ করব। আল্লামা জালালউদ্দিন রুমি বলেছেন, আমি কিছু মানুষ দেখেছি গায়ে তাদের কোনো পোশাক নেই, কিছু পোশাক দেখেছি ভিতরে কোনো মানুষ নেই। যে পোশাকের ভিতরে মানুষ নেই সেই পোশাকটা যত বড় ধার্মিকই হোক না কেন সেই পোশাকটার আনা পয়সা মূল্য নাই। সুফিরা সেই মনের পোশাককে ধারণ করে, মনে তারা সেই ধর্মকে ধারণ করে। আমরা আসেন একাত্মবদ্ধ হয়ে আমরা ঘোষণা করি, আমরা যেন সেই প্রভু প্রদত্ত সেই ইসলাম ধর্মকে হৃদয়ে ধারণ করে আমরা সমাজে সেই পথটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি শান্তি নিকেতন সৃষ্টি করতে পারি। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলে দয়া দোয়া চেয়ে, সকলের কাছে ক্ষমা চেয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।